শেষ 2 মাস আছে তোমাদের অ্যাডমিশন টেস্টের, কারো ক্ষেত্রে হয়তো 3 মাস, কারো ক্ষেত্রে হয়তো বা 1 থেকে 1.5 মাস। এই সময়টাতে অনেকেরই তোমাদের পড়াশোনা হচ্ছে না, একদমই পড়াশোনা করতে পারতেছো না। অনেকগুলা কারণ পাইছি। যেহেতু আমার অনেকগুলা পেইড ব্যাচ আছে, 2টা পেইড ব্যাচ আছে এবং 2টা পেইড ব্যাচে আমার স্টুডেন্ট সংখ্যা প্রায় 600 প্লাস। এই 600 প্লাস স্টুডেন্টদের সাথে আমার নিয়মিত কথাবার্তা হয়। পাশাপাশি তোমরা অনেকেই আমার কাছে আমাদের গ্রুপগুলোতে বিভিন্ন টাইপের কোশ্চেন করো, অনেক টাইপের প্রবলেমস পাইছি। সেই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে কিছু কথাবার্তা তোমাদের সাথে এই ভিডিওটাতে খুব সংক্ষেপে বলার চেষ্টা করব। আশা করি খুবই ইফেক্টিভ হবে এই মোমেন্টে দাঁড়িয়ে। দেখো, আমাদের অনেকেরই ফিউচার প্রিডিক্ট করতে পারতে হয়। যদি আমাদের ফিউচারে ভালো করতে মানে ভালো করার ইচ্ছা থাকে, সাপোজ ধরো তুমি এখন এই মোমেন্টে দাঁড়িয়ে আছো, তুমি ফিউচারে একটা ভালো পজিশনে যাইতে চাচ্ছ, একটা ভালো প্রতিষ্ঠানে যাইতে চাচ্ছ, তোমার নামের সাথে একটা ভালো প্রতিষ্ঠানকে জড়াইতে চাচ্ছ। সো তার জন্য তোমাকে কিন্তু তোমার ফিউচারকে প্রিডিক্ট করতে পারতে হবে। তো তোমার ফিউচারকে প্রিডিক্ট যদি তোমাকে করতে হয়, তাহলে এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি যেই টাইপের প্রবলেমগুলো ফেস করতেছো, এই প্রবলেমগুলো অ্যানালাইসিস করো। প্রবলেমগুলো কি কি? কয়েকজন বলছে যে ভাইয়া এখন পড়ার আর ইন্টারনাল মোটিভেশনটা নাই, এখন আর পড়তে ভালো লাগে না। আরেকজন বলছে যে আমার এমসিকিউতে, আমার ঢাকা ইউনিভার্সিটি টার্গেট, এমসিকিউতে 60 মার্কের ভিতর 30 মার্ক আসছে, এখন আমি কি করব, আমার তো পড়তে ভালো লাগে না, নিয়মিত পরীক্ষায় খারাপ করছি, এত খারাপ পরীক্ষা দিলে তো পড়তে আর ইচ্ছা করে না। আরেকজন বলছে ভাই রিটার্ন একদমই বুঝতেছি না, রিটার্ন পারতেছি না, কি করব, রিটার্নের জন্য তো ডিমোটিভেশন চলে আসছে, উদ্ভাসে বারবারই হচ্ছে পজিশন খারাপ আসছে, কোনোভাবে ইমপ্রুভমেন্ট করতে পারতেছি না। বিভিন্ন টাইপের প্রবলেম, যেই প্রবলেমগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় সবার ভিতরে কমন ডিপ্রেশন, যে পড়াশোনা হচ্ছে না, বা পড়াশোনা হইলেও আমি ঠিক ট্র্যাকে নেই, কিংবা আমার আগের মতো আর পড়তে ইচ্ছা করে না, কিংবা মডেল টেস্টের জন্য আমি প্রপার রিভিশন প্ল্যান করতে পারতেছি না। সো এই যে প্রবলেমগুলো, ছোট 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 প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো তোমাকে একটা লুপের ভিতরে ফেলে দিচ্ছে, সেটা হচ্ছে ডিপ্রেশন সাইকেল এবং পড়াশোনা না করা। দেখো, গত বছর আমি প্রথম 23 ব্যাচের সাথে অ্যাডমিশন টেস্ট যখন দিছি, তখন প্রথম আমার একটা কন্টেন্ট 3-4 দিনেই অনেক বেশি ভাইরাল হয়, এবং ওই কন্টেন্টটা ছিল একটা কমেন্টের উপর রিয়াকশন ভিডিও। ওই কমেন্টের উপরে আমি আমার নিজের থটসগুলো বলছিলাম। কমেন্ট এরকম ছিল যে ও সব জায়গায় ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিছে, কোথাও চান্স হয়নি। সো চান্স না হওয়ার পরেও যখন শহর থেকে গ্রামে গেছে, তখন ভাত খাওয়ার সময় ওর মা ওর খাবার প্রথমে প্লেটে দিছে, দিয়ে বলছে যে চান্স কেন হলো না, এই বিষয় নিয়ে কথা হচ্ছে। কথা হইতে হইতে ওর মা হঠাৎ করে ওই খাবারের প্লেটটা মুখের সামনে থেকে নিয়ে টান দিয়ে জোরে ফেলে দিছে যে কোথাও চান্স পাস নাই, ভাত খাস কেন।
আমার ওই ভিডিওটা দেখে আসতে পারো। আমি ভিডিওটা হচ্ছে কক্সবাজারে একটা ট্যুরে যে বানিয়েছিলাম। বিলিভ মি, এটা হচ্ছে একদম রিয়েলিস্টিক একটা সিচুয়েশন। আমি তোমাদের ভিতরে অ্যানালাইসিস করে বলতে পারি, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যত মানুষ অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের ভিতরে 70 to 80% public একদম গরিব বা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের। যেই পরিবারের পক্ষে এই কম একটা টাইম লাইনে মাত্র 4-5 মাসে 1.5 লাখ 2 লাখ টাকা খরচ করা, it's huge. Huge মানে হিউজ। এত টাকা খরচ করে তোমার থেকে যদি তোমার ফ্যামিলি একটা ভালো রেজাল্ট না পায়, একটা ভালো আউটকাম না পায়, believe me, everyone will be crude, everyone will be harsh. প্রত্যেকে তোমার সাথে ভালো ব্যবহার করবে না, প্রত্যেকে তোমার সাথে খারাপ ব্যবহার করবে এবং প্রত্যেকটা মানুষ তোমাকে সামহাও ক্রিটিসাইজ করবেই। তুমি যদি বুয়েট টার্গেট করে পড়ো সেটা না হয় তাও ক্রিটিসাইজ করবে, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি টার্গেট করে পড়ো সেটা না হয় তাও ক্রিটিসাইজ করবে, তুমি যদি কোথাও চান্স না পাও সেটার জন্য ক্রিটিসাইজ করবে। এবং তুমি যেই কাজগুলো করোনি অ্যাডমিশন টেস্টের সময় সেই দোষারোপগুলো তোমার উপর করা হতে পারে। যেমন ধরো অ্যাডমিশন টেস্টের সময় তুমি কারোর সাথে সম্পর্কে জড়াওনি, কিন্তু বলা হবে যে তুমি সম্পর্কে জড়িয়েছিলা। তুমি কোনো ফ্রেন্ড সার্কেলে মিশো নাই, বলা হবে তুমি ফ্রেন্ড সার্কেলে মিশিয়েছিলা। তুমি অনেক পড়াশোনা করছো, কিন্তু বলা হবে তুমি পড়াশোনা করো নাই, তুমি ফাঁকি দিছো। তুমি কখনো তাস খেলো নাই, আড্ডা দেও নাই, বাইরে কোথাও যাও নাই, টাকা অপচয় করো নাই, কিন্তু বলা হবে এগুলো সব তুমি করছো। তো তোমার ভবিষ্যৎ হচ্ছে এইটা হবে, নাকি তুমি প্রেডিক্ট করো যে তোমার বাবা মা 1.5 লাখ 2 লাখ টাকা তোমার উপর ইনভেস্ট করছে, খরচ করছে। তুমি যখন বলবা যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছো, তুমি চিটাগংয়ে চান্স পাইছো, তুমি রাজশাহীতে চান্স পাইছো, তুমি বুয়েটে চান্স পাইছো, যেদিন তুমি ফোন দিয়ে বাসায় বলবা তখন তারা ওই টাকার কথা ভুলে যে তোমার এক পজিশনের কথায় আনন্দে উচ্ছল একটা চোখ মুখ দিয়ে রাখবে। তারা তোমাকে নিয়ে গর্ববোধ করবে, মানুষের কাছে বলবে, মানুষের কাছে মিষ্টি বিতরণ করবে। সো ওই মোমেন্টটা চিন্তা করো, তোমার ভবিষ্যৎকে তুমি কোন দিকে দেখতে চাও, তুমি একটু প্রেডিক্ট করার ট্রাই করো তোমার ভবিষ্যৎ কোনটা। সামনের যে খাবার সেটাকে হাত দিয়ে তুলে ছুঁড়ে ফেলে দেয়া, নাকি তোমার একটা ফোনে তোমার প্রতি তোমার বাবা মায়ের চোখে মুখে একটা গর্ব অনুভব হবে এবং সবার সাথে তারা গর্ব করে বলতে পারবে সেটা। সো তুমি এখন যেই মোমেন্টেই থাকো না কেন, এই মোমেন্টটাকে অ্যানালাইসিস করো, করে তোমার ভুলগুলো সংশোধন করো, তোমার ভুলগুলো অ্যানালাইসিস করে সামনে আগাও। দেখো অল্প কিছুদিনের ভিতরেই তুমি কামব্যাক করবা। It doesn't matter তুমি কোন স্টেজে আসো, it doesn't matter, really doesn't matter. তুমি রিটেনে 30 পাচ্ছ, তুমি এমসিকিউতে 60-এর ভিতর 30 পাচ্ছ, তুমি রিটেনে কিছুই পাচ্ছ না, তোমার পজিশন 6000, 10,000, 8000 আসছে, it really doesn't matter. এখনো তোমার হাতে যেই সময়টা আছে, তুমি যদি কয়েকটা স্টেপ অ্যানালাইসিস করতে পারো, কয়েকটা স্টেপ ভালো করতে পারো, তাহলে তুমি নিশ্চিতভাবে ভালো করবা। প্রথম স্টেজ, এখন তোমার পুরো সিলেবাস শেষ। এই স্টেজে দাঁড়িয়ে তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর সবচেয়ে বেশি ফোকাস করতে হবে। যত বেশি সম্ভব লিখে লিখে প্র্যাকটিস করে যত বেশি সম্ভব রিভিশন দিতে হবে, যাতে তুমি যা যা পারো ওইটাই তুমি পরীক্ষার হলে পারফর্ম করতে পারো। যত বেশি সম্ভব রিভিশন দিতে হবে, যত বেশি সম্ভব তোমাকে পরীক্ষা দিতে হবে। যতই ভুল হোক না কেন পরীক্ষা দাও, পরীক্ষা দাও, পরীক্ষা দাও, পরীক্ষা দাও, পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে নিজের ভুলগুলাকে সংশোধন করার চেষ্টা করো, নিজের ভুলের প্যাটার্নগুলাকে সংশোধন করার চেষ্টা করো, পরীক্ষার হলের যেই পরিবেশ সেটা সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করো, পরীক্ষার হলে তুমি কিভাবে প্যানিক করো সেগুলো বোঝার চেষ্টা করো। ওভারঅল পরীক্ষা রিলেটেড যত প্রবলেমস আছে এই সময় মডেল টেস্টের মাধ্যমে সব কিছু সমাধান করো, কারণ ফাইনালি তুমি পরীক্ষা দিতে পারবা বুয়েটে একবারই, ঢাকা ইউনিভার্সিটিতে একবারই। প্রত্যেকটা অ্যাডমিশন সিজনে এই ধরনের ঘটনা ঘটে। সব মিলে তুমি হয়তো 8টা 10টা পরীক্ষা দিবা, তোমার কোথাও না কোথাও চান্স হয়ে যাবে, কোথাও না কোথাও তোমার চান্স হয়ে যাবে। কিন্তু তুমি যেখানে চান্স পাইতে চাচ্ছ সেখানে যদি চান্স পাইতে চাও, তাহলে এই মোমেন্টে দাঁড়িয়ে তোমার বেস্টটা তোমাকে দিতে হবে। 10-12 ঘন্টা পড়াশোনা করা যদি সময় থাকে, বেস্টটা দাও, দিয়ে 10-12 ঘন্টা পড়ো এবং নিজের ভিতর থেকে ওই মানুষটাকে খুঁজে বের করো যেই মানুষটাকে তুমি ভবিষ্যতে দেখতে চাচ্ছ। ওই মানুষটাতে যাওয়ার জন্য, ওই মানুষটা হওয়ার জন্য তোমার আজকের বর্তমানের কাজগুলা ইম্পর্টেন্ট। তুমি আজকে যেই কাজটা করবা, কালকে যেই কাজটা করবা, পরশুদিন যে কাজটা করবা, তারপরের দিন যে কাজটা করবা, প্রত্যেকটা কাজের কিউমুলেটিভ রেজাল্ট হবে ওই দিনের রেজাল্ট। সো এই দুইটা মাস খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখবা। তুমি এতদিন যত ক্লাস করছো, যা কিছু করছো, প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা চেষ্টা তোমার বিফলে যাবে শেষের এই 1.5 মাস 2 মাস তুমি যদি কাজে না লাগাইতে না পারো। পরীক্ষা তোমার এখানে আছে, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি যত পরীক্ষার কাছে যাবা তোমার তত পড়াশোনার গুরুত্ব বেড়ে যাবে। তুমি যত কাছে যাবা তত তোমার পড়াশোনার গুরুত্ব বেড়ে যাবে। এই মোমেন্টে দাঁড়িয়ে 2 মাস আছে, মানে তোমার পড়াশোনার গুরুত্ব আরো বেশি। আর 10 দিন পার হয়ে গেলে আরো বেশি, আর 10 দিন পার হয়ে গেলে আরো বেশি, আর 10 দিন পার হয়ে গেলে আরো বেশি। সো পরীক্ষার আগের 15 দিন আরো বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষার আগের দিন রাত, পরীক্ষার আগের সপ্তাহ আরো বেশি গুরুত্বপূর্ণ। সো এই সময়টাকে কাজে লাগাও, এই ওভারঅল টাইম লাইনটাকে কাজে লাগাও। Be your best, be your best, believe me. আমি নিজেও তোমার মতো সিচুয়েশনের ভিতর দিয়ে গেছি। আমি একদমই খারাপ একটা পরিবার, একদমই মানে দারিদ্রতার নিম্নসীমার ভিতর দিয়ে উঠে এসে আজকে দেখো একটা ভালো পরিবেশে আছি, একটা ভালো পরিবেশে আছি মাশাল্লাহ। আমার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার ফাইন্যান্সিয়াল যে সমস্যাগুলা, টাকা পয়সার সমস্যাগুলো, এগুলো নাই। যারা বলে যে আসলে এটা নিয়ে আমি আলাদা একটা সেপারেট ভিডিও বানাতে চাই, আমি সেপারেট একটা ভিডিও বানাতে চাই, যারা বলে লেখাপড়ার দাম নাই, লেখাপড়া করে কি হবে, লেখাপড়া is scam, এই মানুষগুলো আসলে আমাদের মতো বাচ্চাদের সম্পর্কে জানে না। এরা হচ্ছে বড় লোকের বখে যাওয়া পোলাপান। এরা লেখাপড়া না করে বাবা মায়ের 10 লাখ টাকা ইনভেস্টমেন্ট নিয়ে একটা ভিন্ন ধরনের কিছু চিন্তা করতে পারে, বাট আমাদের যদি কিছু করতে হয় লেখাপড়া করে এসেই 10 লাখ টাকা ইনকাম করেই তারপর ইনভেস্টমেন্ট করতে হয়।
আমি এই যে স্টুডিওটার ভিতরে আসছি, আমার ছোট ভাই বলতেছিল আমরা এখানে প্রায় 4 থেকে 4.5 লাখ টাকার ইনভেস্টমেন্ট করে এই ভিডিওগুলো বানাচ্ছি। একটা স্মার্ট বোর্ড নিতে গেলে আরো 5 লাখ টাকা ইনভেস্ট করা লাগবে। সো এই ভিডিওগুলো বানাইতে গেলে আমাদের ইনভেস্টমেন্টটা লাগে, এটা তো আমাদের ফ্যামিলি বেয়ার করতে পারবে না। তাহলে আমাদের ইনকাম করে আমাদের ওই লেভেলে যাইতে হবে, তারপরে আমরা পারবো। তুমি বড়লোকের বকে যাওয়া প্লাবান যদি না হও, তুমি যদি নিম্ন মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবারের এমন পরিবারের কি হও যে তোমার নিজের পায়ে দাঁড়িয়েই তোমাকে নিজের জন্য বা তোমার পরিবারের জন্য কিছু করতে হবে, তাহলে লেখাপড়া is not a scam. এই টাইমটাতে be your best, be your best, just it. আশা করি এই ভিডিওটা তোমাকে একটু হলেও পাথে নিয়ে আনবে। যদি পাথে নিয়ে আনে তাহলে কমেন্ট বক্সে তোমার একটা মোটিভেশনাল কমেন্ট আমি দেখতে চাই যে ভাইয়া আগামী 2 মাস I will try my best, আগামী 10 দিন I will try my best, ইনশাল্লাহ আমি ঢাবিতে চান্স পেয়ে দেখাবো। যেই লাইনটা তোমাকে সবচেয়ে বেশি মোটিভেট করে ওই লাইনটা আমি তোমার সাথে কমেন্ট বক্সে পড়তে চাই এবং I want to reply you যে ইনশাল্লাহ দেখা হবে তোমার ক্যাম্পাসে, ইনশাল্লাহ দেখা হবে তোমার স্বপ্ন পূরণে। Thank you so much, thank you so much for watching this video.